পূজনীয় স্বামী ব্রহ্মানন্দজি বলছেন, খুব ধৈর্য চাই, ধৈর্য করে সাধন করে যাও যতক্ষণ না বস্তু লাভ হয়। খুব কাজ করে যাও। প্রথম প্রথম বেগার দেওয়ার মতোই লাগে, যেমন ক খ শিখবার সময়। তারপর ক্রমে শান্তি আসবে। আমাদের নিকট যারা মন্ত্র নিয়ে কেবলই কমপ্লেন করে আর বলে মহারাজ কিছুই হচ্ছে না, আমি 2-3 বৎসর তাদের কথা মোটেই শুনি না। তারপর তারা নিজেরাই এসে বলে, হ্যাঁ মহারাজ, এখন কিছু কিছু হচ্ছে। এ ব্যস্ত হওয়ার জিনিস নয়। 2-3 বৎসর খুব সাধন ভজন করে যাও, তারপর আনন্দ পাবে। তোমার কথা শুনে খুব খুশি হলুম। আজকাল অনেকেই ফাঁকি দিয়ে কাজ সেরে নিতে চায়। অর্থাৎ সাধন ভজন করতে হলে ধৈর্য এবং অধ্যাবসায় দুটি যে প্রয়োজন, মহারাজ সেটিই বলছেন। খুব খাটতে হয়। মাও বলতেন জপ ধ্যানের একটি নিয়মিত সময় থাকা আবশ্যক এবং সেই জপ করতে করতেই সিদ্ধি হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি।